শনিবার দুপুরে ঠাকুরগাঁয়ের রুহিয়া ডিগ্রি কলেজের একাডেমিক ভবনের সামনের দৃশ্য এটি। ফর্ম ফিল আপ করার পরেও এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র না পেয়ে এভাবেই কান্নায় ভেঙে পড়েন শিক্ষার্থীরা। অভিযোগ উঠেছে, কলেজটির বিয়াল্লিশ জন শিক্ষার্থীর নিকট ফর্ম পূরণের টাকা নেওয়ার পরেও ফর্ম ফিল আপ করেনি কলেজ কর্তৃপক্ষ। এর ফলে প্রবেশপত্র না পাওয়ায় অনিশ্চয়তা দেখা দিয়েছে পরীক্ষায় অংশ নেওয়া নিয়ে। দুশ্চিন্তায় পড়েছেন শিক্ষার্থীদের অভিভাবকরাও।
আমি কি করব সেটাই ভাবতেছি। এখন ফর্ম ফিল আপ না হলে আমাকে আত্মহত্যা করতে হবে বা কলেজে এসে ফাঁসি টাঙতে হবে।
একদিন ধরে এরকম শুনতেছি, আমি ভাবলাম যে আমারটা হয়ে গেছে। আমাকে গতকালকে ফোন দিছে যে তোমার এডমিটটা আমি নিয়ে আসবো।
পরশু দিন পরীক্ষা, যে কষ্ট করে পয়সা করে দিল, তো এখনও এডমিট কার্ড পাইল না কেন? করে কষ্ট করে পয়সা করে দিছে, এডমিট কার্ড পাইল না কেন?
রুহিয়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ মুজিবুর রহমান বলেন, কলেজের ল্যাব সহকারী সাবুকে টাকা দিয়েছিল ওই শিক্ষার্থীরা। সাবু সঠিক সময়ে ফর্ম ফিল আপ কমিটির নিকট টাকা জমা না করায় তাদের ফর্ম ফিল আপ সম্ভব হয়নি। এদিকে শিক্ষার্থীদের পরীক্ষায় অংশ নেওয়া নিশ্চিত করতে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা বেলায়েত হোসেন। একই সাথে এ ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি। ডেস্ক রিপোর্ট, আজকের বালিয়াডাঙ্গি।